ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। আর যারা পথভ্রষ্ট হইতে চায় বা যারা হেদায়েত হয় না, আল্লাহ পাক তাদের জন্য কোনো ওলি বা কোনো বন্ধু বা কোনো গাইড বা কোনো শিক্ষক পাঠায় না। সুবহানাল্লাহ বলে। শিক্ষক, মুর্শিদ কি? মুর্শিদ মানে কি? শিক্ষক, পথ প্রদর্শক। আমাদের মুর্শিদ আসেনি? এই যে আজকের দরবারের যিনি পীর সাহেব এবং তার ভাইয়েরা আল্লাহর ওলি, আল্লাহর ওলিদের আমাদের গাইডলাইন করে। আল্লাহর ওলি আমরা মুর্শিদ কেন ধরবো? পীর ধরতে হয়। পীর মানে যে তার সব কথা মানবো তা না, পীর হচ্ছে আমাদের গাইডলাইন দিবে। সুবহানাল্লাহ বলে। পীর আমাদেরকে কোন পথে চলবো, আমাদের শিক্ষক যেমন আমাদেরকে সিলেবাস দিয়ে দেয়, এমন পীর আমাদেরকে সিলেবাস দিবে। এখন আপনার নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, পীর ধরলে লাভ হবে না। আপনার সমস্ত আমল ঠিক আছে, এখন পীর আছে, আপনার আমলের গাইডলাইন কেমনে আমল করে দেখাই দিবে। আমল নাই, পীর ধরলে লাভ হবে না। ওই পীর আপনাকে ভাষণের মধ্যে বলবে সে আমার মুরিদি না। পীর যদি বলে আমার মুরিদ না, যদি আপনি বলেন আমি ওনার মুরিদ, আপনি হাজারবার বলেন, যিনি আপনাকে মুরিদ বলে স্বীকার করে না, সে যদি না বলে আপনার কোনো ফায়দা হবে? এখন যদি সন্তানকে যদি বাবা বলে সে আমার পুত্র না, ত্যায্য পুত্র, আপনি কি সম্পত্তি পাবেন? এই যে বুঝেন, এমন আপনি যতই বলেন আমি অমুক পীরের মুরিদ, আমার নামাজ লাগবে না, যদি আপনি নামাজ না পড়েন, যে আমাদের পীর সাহেব যখন মুরিদ করায় বলে না নামাজ পড়বেন, বলে কিনা বলেন? নামাজ পড়বেন, ইসলামের প্রত্যেকটি আহকাম পালন করবেন। যদি আপনি না পালন করেন, পীর বলবে সে আমার কথা মানে নাই, কথা না মানার কারণে সে ত্যায্য মুরিদ। ঠিক কিনা বলেন? এরকম বাবা পীর ধরতে হবে কেন? খেয়াল করেন, একটা সহজে বুঝাই। এদিক থেকে ট্রেন আসেনি, ট্রেন ঢাকা যায়নি, ট্রেনের সামনে থাকে ইঞ্জিন, ঠিক কিনা? ইঞ্জিনের পরে থাকে প্যাসেঞ্জার বাহী বগি, এরপরে থাকে মালবাহী বগি, এরপরে কিছু খালি বগিও থাকে, থাকে কিনা বলেন? যখন আপনি ইঞ্জিনের সঙ্গে মালবাহী কিছু বগি লাগাইয়া দিলেন, ইঞ্জিনটা হচ্ছে মূল, ইঞ্জিনের গন্তব্য হচ্ছে পাটগ্রাম থেকে ঢাকা, অর্থাৎ দুনিয়া থেকে জান্নাত মনে করেন। এখন ইঞ্জিন যাবে দুনিয়া থেকে জান্নাত বা ঢাকা থেকে, পাটগ্রাম থেকে ঢাকা। এখন এই ইঞ্জিনের পিছনে যারা লাগবে, ইঞ্জিনের পিছনে যাত্রীবাহী বগিও লেগে যায়, আবার মালবাহী বগিও লেগে যায়, আবার মালও নাই যাত্রীও নাই, খালি বগি, কোনো দাম নাই, সেও লেগে যায়। ঠিক কিনা বলেন? যদি বগি ইঞ্জিনের সঙ্গে লাগার কারণে খালি বগির কোনো দাম নাই, এরপরও যদি মূল্যবান ইঞ্জিনের সঙ্গে লাগার কারণে পাটগ্রাম থেকে যদি ঢাকা যাইতে পারে, এখন বলেন খালি বগি কি ঢাকা যাবে?
যাবে না কেন? যদি ইঞ্জিন যায়, ইঞ্জিনের সঙ্গে যদি বগি লাগে, খালি বগি যাবে না? লাগা থাকলে যাবে, বুঝছে এখন। লাগা থাকলে যাইবেন। ইঞ্জিন যদি পাটগ্রাম থেকে ঢাকামুখী হয়, যদি আপনি ওই বগি খালিও থাকে, ওই বগির দাম নাই, ওই বগিও ঢাকা চলে যাবে। আপনার পীর যদি হক্কানি আলেম হয়, হকপন্থী হয়, আপনার মধ্যে আমল যদি কমও থাকে, আপনি যদি গুনাহগার হন, আপনার পীরের সঙ্গে লাগা থাকার কারণে যদি আপনার পীর যায় জান্নাতে, আমরাও জান্নাতে চলে যাবো। বলুন সুবহানাল্লাহ। বুঝছেন নি? যদি আমাদের আমল কমও থাকে, এই সোহবত মহব্বত, আল্লাহ বলছে কুনু মা সাদিকিন, তোমরা সত্যবাদীর সঙ্গী হও। সুবহানাল্লাহ বলে। সত্যবাদী কারা? যারা সলিহীন বান্দা, আল্লাহর ওলি, তারা সত্যবাদী, তাদের সঙ্গী হইলে আল্লাহ পার করে। বলুন সুবহানাল্লাহ। আর একটা উদাহরণ দেই, পাটগ্রাম বাজারে, জনতা বাজারে চাল পাওয়া যায়নি। চালের কেজি কত? কত? আমি কিন্তু জানি না, কারণ আমি বাজার করি না। সারা বছর থাকে প্রোগ্রাম, মানুষের বাসায় খাই, আবার ঘরে থাকলে বাজার আমি করি না, আমার বাবা বাজার করে বা আমার ভাইয়েরা বাজার করে, তো আমি দাম জানি। আচ্ছা বলেন দেখি চালের কেজি কত? 50। চাল আপনি কিনেছেন বাজার থেকে, জনতা বাজার থেকে 1 কেজি। এখন যদি এর মধ্যে কি পাথর থাকে না? থাকেনি। 10 কেজি পাথর কিনলেন, এখন যদি 10 কেজি চাউল কিনলেন, কত টাকা দিয়ে? 500 টাকা দিয়ে। এখন যদি আপনি এর মধ্যে থেকে চাল বাইসা বাইসা বের কইরা শুধু পাথরগুলো রাখেন, মোটামুটি তো 100 গ্রাম বা কিছু কম পাথর পাওয়া যাবে, যাবে কিনা বলেন? আমি জানতে চাই, যদি আপনি এই পাথর যখন চালের সঙ্গে লেগেছে, পাথরের দাম, চাউলের দাম 50 টাকা, পাথরের দামও সুবহানাল্লাহ বলে। এই পাথর যদি আপনি আলাদা করিয়া যদি জমা করে যদি আপনি এখন জনতা বাজারে বিক্রি করেন, কেউ নিবে? কেন নিবে না? একটু আগে তো কিনছেন। পাথরের যেই দাম, চাউলের যেই দাম, পাথরের সেই দাম। চাউলেরও 50 টাকা কেজি, এই পাথরেরও 50 টাকা কেজি। পাথর যখন চাউলের সঙ্গে লেগেছে, চাউলের যেই দাম হয়েছে, পাথরেরও সেই দাম হয়েছে। মানুষের কাছে পাথরেরও সেই দাম 50 টাকা। কিন্তু যদি চাউল আলাদা করিয়া পাথর আলাদা করে আপনি বিক্রি করেন, কেউ মাগনাও নিব না। আমরা যদি এমন গুনাহগার বান্দা, আমাদের কোনো মূল্য হবে না। যদি আমরা আল্লাহর ওলির সঙ্গে লেগে যাই, আল্লাহর ওলির যেই মূল্য, আল্লাহর কাছে আল্লাহর ওলির যেই দাম, আল্লাহর কাছে আমাদেরও সেই দাম হবে। বলুন সুবহানাল্লাহ।
ঠিক কিনা বলেন? ওয়াজ বুঝছেননি? সুতরাং অলিদের মহাব্বত থাকা লাগবে। এখন তো পেস্ট লাগছে, কিছু মানুষ বলে অলি আল্লাহ ভণ্ড, নাউজুবিল্লাহ বলে। অলি আল্লাহ মানে না। আল্লাহ বলছে আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন। আমার অলিরা, আমার বন্ধু, লা খাউফুন, তাদের কোনো ভয় নাই। সুবহানাল্লাহ বলেন। কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই, তারা কোনো পেরেশানি হবে না। আবার আরেক জায়গায় বলেছে হাদিসে কুদসি যে যেই ব্যক্তি আমার অলির সঙ্গে যুদ্ধ করে, আমার অলির সঙ্গে দুশ্মনী করে, আছে না এরকম মানুষ? অলির বদনাম করে, অলির বদনাম করে, বলে অলি বাতেল, অলি আল্লাহর অলি আবার কি? আল্লাহ বলেছেন যেই বান্দা আমার অলির সঙ্গে দুশ্মনী করলো, আমি আল্লাহ তার সঙ্গে যুদ্ধ করি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ যুদ্ধ করে। তো আমরা সকলে অলি প্রেমিক, ঠিক কিনা বলেন? কারা কারা আল্লাহর অলি প্রেমিক হাত তুলেন? নারে তাকবীর, নারে রিসালাত, নারে তাকবীর। এত আওয়াজ আসতে মানুষ কিন্তু মোটামুটি 100-200 হবে না? আমি জানতে চাই এই এলাকাতে কি আল্লাহ পাকের নাম মুখে নিতে ভয় লাগে? ভয় লাগে না? শরম লাগে? তাহলে ভয়ও নাই শরমও। আল্লাহ পাকের নাম মুখে নিলে আল্লাহ কি খুশি হয় না বেজার? আল্লাহ খুশি হইলে কি নিয়ামত কমায় দেয় না বাড়ায় দেয়? আমাদের কি আল্লাহ পাকের নিয়ামত দরকার না দরকার নাই? যদি দরকার হয় সকলে মুখ খুলবো, দেখি সকলে মুখ খুলে বলুন নারে তাকবীর, নারে তাকবীর। এরপরও কিছু মানুষ পিছনে কথা কয় না, কয় হুজুর আপনি যতই চিল্লান আমরা মুখ খুলবো না, সামনে নির্বাচন। সামনে কি? সামনে হুজুর নির্বাচন। আওয়াজ মজুদ করে রাখছি, মজুদ। বাবাজিয়া এই কণ্ঠ কার? আল্লাহ চাইলে এই কণ্ঠ আমাদেরকে স্তব্ধ করতে পারে না? পারে কিনা বলেন? এখন আমরা পাবলিক আল্লাহর নাম নেই না। আমি মনে একটা ধবল করতে বলেছিলাম, আমি মিশর থেকে এসে পাবনা গেছি ওয়াজ করতে। পাবনা কোথায়? পাবনা ওয়াজ করে সারা রাত যখন ওয়াজ করলাম, ফজরের সময় এক মুয়াজ্জিন আজান দেয়, আল্লাহু আকবার। আমি বললাম এইটা আবার কেমন আজান? সকালবেলা গেলাম নামাজ পড়তে, ফজরের নামাজ। আসেননি মুয়াজ্জিন সাহেব? বলে জি হুজুর বইলাম। আমি কইলাম আজকে আপনি যেই আজান দিছেন আমার মনে হয় হযরত বেল্লালের ডাইরেক্ট ভয়েস পাইলেছেন। সুবহানাল্লাহ। হুজুর কে? আমি কইলাম ভাই আওয়াজটা বাড়ান যায় না? তো হুজুর আর কোয়েন না, বেতন মাত্র 300 টাকা। কত কত? যদি বেতন 300 হয় বলেন দেখি রোজ কত পড়ে? কত? যদি 10 টাকা হয় বলেন দেখি একদিন আজান কয়টা?
পাঁচটা হইলে এক আজানে কত পড়ে? হুজুর দুইটাই আজান, আওয়াজ যে বার হয় এটাই বেশি। তো আপনারা কি সেই জাতের আওয়াজ দিবেন তো নাকি? দেখি আওয়াজ দেন, নারায়ে তাকবীর। আমি একটা টেস্ট পরীক্ষা করি, এইদিকে একটা দল, এদিকে একটা দল, পারবেন তো? এই বাস বরাবর একটা দল হয়ে যাক মনে মনে। এদিকে দল দিলাম হাসানি, বলো মারহাবা। এদিকে দিলাম হোসাইনি, মারহাবা। আওয়াজ দিবেন কোন দল আগে? হাসানি। আওয়াজ দেন হাসানি, বলেন নারায়ে তাকবীর। আওয়াজটা শুনছেন নি? কেমন হয়েছে? আপনারা এর থেকে বেশি দিতে পারবেন না? দেখি তো, নারায়ে তাকবীর। এই পাশে লোক আওয়াজ দেয়। আচ্ছা আপনারা শুনছেন নি? লোক বেশি এতে, লোক বেশি জন্য লোক বেশি আওয়াজে হয় না, আওয়াজ হয় মোহাব্বতে। বলুন সুবহানাল্লাহ। কিসে কিসে? হযরতে বিলাল, বিলালের জিহ্বা ছিল ভারী। আল্লাহু আকবার বইলা যখন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ বলতো, আশহাদু আল্লাহ বলতে পারতো না, তিনি বলতো আশহাদু আল্লাহ। কি বলতো? আশহাদু আল্লাহ যখন বলতো, মদিনার সমস্ত সাহাবায়ে কেরামরা মিটিং করেছে, না না না, বেলালকে আর মুয়াজ্জিন হিসেবে রাখা যাবে না। বেলাল যখন আশহাদু বলে অর্থটা চেঞ্জ হইয়া যায়, অর্থ ঘুরে যায়, আমরা বেলালকে রাখবো না। মদিনার একজন সুন্দর কারি সাহেব সাহাবী, কণ্ঠ ভালো, লাহানটা সুন্দর, তাকে আমরা নিয়োগ করব। আল্লাহর নবীর দরবারে গিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা বেলালকে আউট করে দিব, আমরা অন্য সাহাবীকে ঢুকাবো। নবীজি বলে ঠিক আছে, যেমন কথা তেমন কাজ। পরের দিন সকালবেলা যখন ওই মুয়াজ্জিন সাহেব কারি সাহেব আজান দেয়, বেলাল আউট। ওই কারি সাহেব সুন্দর করে আজান দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। হাজরিন, যখন ওই কারি সাহেব সাহাবী সুন্দর করে আজানটা দিল, মদিনার সমস্ত সাহাবায়ে কেরামরা মসজিদে নববীতে আইসা হাজির, নামাজটা পড়বে ফজরের নামাজ। কিন্তু পূর্বে আকাশে চায়া দেখে, তখন তো কোনো ঘড়ি ছিল না, পূর্ব আকাশে চায়া দেখে সাদা লালিমা ওঠে না, সূর্যের কোনো দেখা, কেমনে নামাজটা পড়বে?
এখন মদিনার সাহাবীরা টেনশনে পড়ে গেছে। মদিনার সাহাবীরা মনে করেছে কিয়ামত চলে এসেছে, এমন তো কোনোদিন কিছু হয় নাই, আজকে কেন সূর্য উঠে না? আধা ঘন্টা, এক ঘন্টা, দেড় ঘন্টা, 2 ঘন্টা পার হয়ে গেল, এখনো সূর্য ওঠে না। সকলে ভাবছে কিয়ামত বুঝি চলে এসেছে। সকলে চলে গেছে নবীর দরবারে, গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, কি হয়েছে বুঝতেছি না। নবীজিও টেনশনে পড়ে গেছে। এমন সময় আল্লাহর পক্ষ থেকে হযরত জিবরাইল আইসা হাজির। জিবরাইল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আল্লাহর পক্ষ থেকে এসেছি, আল্লাহর নোটিশ নিয়া। আল্লাহ জানিয়ে দিয়েছে গো নবী, আল্লাহর নোটিশ দিয়ে দিয়েছে, যদি আজকে বেলাল আযান না দেয়, কিয়ামত পর্যন্ত যদি মদিনার সমস্ত সাহাবায়ে কেরামরা আযান দেয়, আল্লাহ জানিয়ে দিয়েছে পূর্ব আকাশে আল্লাহ সূর্য উঠাইবে না। সুবহানাল্লাহ। আল্লাহ বলেছে, আল্লাহ বেলালের আজানটা বড় মোহাব্বত করে, বড় ভালোবাসে, কারণ বেলাল আজানটা দেয় মোহাব্বতে। আর যখন বেলাল মোহাব্বতে আজানটা দেয়, বেলালের এই আজানটা গিয়া আল্লাহর আরশে আজিমে গিয়া ধাক্কা লাগে। আল্লাহ ভালোবাসে বেলালের আওয়াজ, বেলালের কণ্ঠ ভালোবাসে। এই জন্য সঙ্গে সঙ্গে যখন আবার বেলালকে ডাক দিয়া আজান দেওয়াইলো, সঙ্গে সঙ্গে দেখে পূর্ব আকাশে সূর্য উঠে। বলুন সুবহানাল্লাহ। তো কি বুঝলেন? আওয়াজ মোহাব্বতে, ঠিক কিনা? শুধু মুখ দিয়ে নয়, মহাব্বতে। তো সকলে সবাই মিলে আওয়াজ দিবেন, যারা বাইরে ঘুরতেছে তারাও চলে আসবে। সকলে আওয়াজ দেন, একটা জবান বন্ধ রাখবেন না। নারে তাকবীর, পিছনের বাইরে আওয়াজ দেন, নারে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ নবী যেখানে, ঠিক কিনা? নবী যেখানে আল্লাহ সেখানে, নাকি আল্লাহ যেখানে নবীও সেখানে। দেখবেন এখন কিছু জায়গায় প্যাঁচ লাগছে, মসজিদের মধ্যে আল্লাহ মুহাম্মদ লেখে না, আল্লাহর সঙ্গে মুহাম্মদ লেখলে বলে নাকি শিরক হয়ে যায়, কন্যাউজুবিল্লাহ। এরকম আসেনি? আছে বাবা। আল্লাহ মুহাম্মদ একসঙ্গে কালেমায় আছে। এই কালেমা কাবা শরীফের গিলাফে লেখা, এই কালেমা জান্নাতের চৌকাঠে লেখা, এই কালেমা সমুদ্রের মাছের পিঠে লেখা। বলুন সুবহানাল্লাহ। সৌদির পতাকায় লেখা। আল্লাহ যেখানে নবীও সেখানে, বলুন সুবহানাল্লাহ। যেই নবী উম্মতি উম্মতি বলে কাঁদে, সুবহানাল্লাহ। রব্বি হাবলি উম্মতি কাঁদছে নবী দিবারাতি, এখনো কাঁদেন সোনার মদিনায়। সুবহানাল্লাহ। আরে রব্বি হাবলি উম্মতি কাঁদেন নবী দিবারাতি, নবী উম্মত ছাড়া কি ছুই বুঝে না।
আরে রহমাতুল্লিল আলামিন নবী শাফিউল মুজনাবিন, ঘোষণা দিয়াছেন আল্লাহ সাই গো নবীজি, নবী বিনে দরদি কেউ নাই, আমার নবী বিনে দরদি কেউ নাই গো মমিন ভাই, নবী বিনে দরদি কেউ নাই। ভাই বন্ধু আত্মীয় স্বজন স্ত্রী পুত্র কন্যা গণ, সবার চাইতে আমার নবীজি আপন। সুবহানাল্লাহ। নবীজি বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইয়া মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। উম্মত ততক্ষণ পর্যন্ত উম্মত হতে পারবে না, মুমিন হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত নবীজি তার কাছে স্ত্রী পরিবার পরিজন থেকে প্রিয় না হয়। বলেন সুবহানাল্লাহ। ভাই বন্ধু আত্মীয় স্বজন স্ত্রী পুত্র কন্যা গণ, সবার চাইতে আমার নবীজি আপন। নবীজিকে জানের চাইতে অধিক ভালো না বাসিলে, হাদিসে কয় তোমার ঈমান নাই গো মমিন ভাই, নবী বিনে দরদি কেউ নাই। চিৎকার মেরে বলো আল্লাহু আকবার, আরো জোরে বলো ইয়া রাসূলুল্লাহ। আমার ভাইয়েরা, আমি বুখারী শরীফটা নিয়ে এসেছি। আমার হাতে বুখারী শরীফ, কোন শরীফ নাম শুনছেননি? কিতাবি কিছু আলোচনা করি শুনেন। এই বুখারী শরীফের মধ্যে এমন একটা হাদিস এসেছে, নবীজির মহাব্বতের হাদিস আমি আপনাদেরকে শোনাই। এর আগে বুখারী শরীফের পরিচয় দেই। বুখারী শরীফ কেমন দামি কিতাব। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি এই বুখারী শরীফ লেখার আগে তিনি হাদিসগুলো জমা করেছেন। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি হাদিস জমা করতে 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 ইমাম বুখারী 6 লক্ষ হাদিস জমা করছে। বলুন সুবহানাল্লাহ। কয় লক্ষ? 6 লক্ষ হাদিস জমা করার পরে ইমাম বুখারী রহমাতুল্লাহ হাদিসগুলো বাদ দিচ্ছেন, বাদ দিচ্ছেন, বাদ দিচ্ছেন, বাদ দিতে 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 তিনি 5000 সামথিং হাদিস রাখছে। রাখার পরে তিনি একটা দৌড় দিয়েছে বাইতুল্লাহ শরীফে গিয়া, কোন কোন রেওয়ায়তে এসেছে তিনি ওযু করেছেন, আবার কোন জায়গায় এসেছে তিনি গোসল করেছেন। গোসল করে মাকামে ইব্রাহিমের সামনে গিয়া দুইটা রাকাত নফল নামাজ পড়ছে। সুবহানাল্লাহ। হাদিস লিখবে, বুখারী শরীফ লিখবে, লেখার আগে এই দুই রাকাত নফল নামাজ পড়ার পরে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি মুরাকাবায় বসছে। কি কাবা? মুরাকাবা। এখন তো মানুষ মুরাকাবা মানে না, অলিরা মুরাকাবা করে। দেখবেন অলিরা বসে বসে ধ্যান করে, করে কিনা বলে? ধ্যান করে। অলিরা বসে বসে ফিকির করে, এই কেমনে এই দুনিয়া বানাইলো আল্লাহ পাক, মানুষ কেমনে বানাইলো। মুরাকাবা করা হাদিসে আসছে, তাফাক্কুরুস সাআ খায়রুম মিন কিয়ামিল লাইল। এক ঘন্টা বসে ফিকির করা, চিন্তা করা, মুরাকাবা করা সারা রাত নফল নামাজের চেয়ে উত্তম। সুবহানাল্লাহ। সারা রাত নফল নামাজ পড়লে যেই সওয়াব, তার চেয়ে বেশি সওয়াব হচ্ছে কি করা? এক ঘন্টা বসে ফিকির করা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর ওলিরা বসে বসে ফিকির করে, আল্লাহ পাক এই দুনিয়া কেন বানিয়েছে, জান্নাত কেন, জাহান্নাম কেন, মানুষ কেন? বলুন সুবহানাল্লাহ। তুমি মানুষ দিয়া মানুষ বানাও, মানুষ দিয়া মানুষ বানাও, তুমি থাকো কোন জায়গায়? আল্লাহ তোমায় খুঁজতে যায়া পইরা গেছি বিষন্দায়। সুবহানাল্লাহ। আল্লাহ তোমায় খুঁজতে যায়া পইরা গেছি বিষন্দায়। তুমি মানুষ দিয়া মানুষ বানাও, মানুষ দিয়া মানুষ বানাও, তুমি থাকো কোন জায়গায়? আল্লাহ তোমায় খুঁজতে যায়া পইরা গেছি বিষন্দায়। আল্লাহ তোমায় খুঁজতে যায়া পইরা গেছি বিষন্দায়। এই মানুষে থাকলে তুমি মেরা যেকেন যায় নবী। সুবহানাল্লাহ বলে। এই মানুষে থাকলে তুমি মেরা যেকেনে যায় নবী, নবীর ভিতর থাকলে তুমি দিদার পেল কোন ছবি। সুবহানাল্লাহ। আল্লাহ মানুষের সুরতে ধরছে। আল্লাহ বলে আমি আদম বানিয়েছি আমার সুরতে, ঠিক কিনা বলেন? আবার আদম সুরত করো সদাবি, আদম সুরত করো সদাবি, আদম সুরত করো সদাবি, তাইও দেখি নবীজির গায়। আল্লাহ তোমায় খুঁজতে যায়া পইরা গেলাম বিষন্দায়। আল্লাহ তোমায় খুঁজতে যায়া পইরা গেলাম বিষন্দায়। আমার ভাইরা খেয়াল করেন, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি মুরাকাবায় বসেছে।
মুরাকাবায় বসার পরে কলবটা নবীজির দিকে খেয়াল করেছে, মুরাকাবায় বসে নবীজির সাথে নুরানি কানেকশন লাগাইছে। সুবহানাল্লাহ। নবীজির সঙ্গে যখন নুরানি কালেকশন লাগাইছে, মদিনা শরীফ থেকে যখন অর্ডার এসেছে, ও ইমাম বুখারী একটা একটা করে হাদিস লেখো আর অধ্যায় কায়েম করো। এই ইমাম বুখারী নবীজির অর্ডার পাইয়া এই সহিহ বুখারী লিখে দিছে। বলুন সুবহানাল্লাহ। নবীজির অর্ডার পেয়ে এই হাদিসটা লেখো না, লেখে নাই, এটা লেখো, লেখছে। এই হাদিসটা লেখছে নবীজির অর্ডার পেয়ে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিরা চোখ বন্ধ করলে নবীকে দেখে, বলুন সুবহানাল্লাহ। এই ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির হাদিসটা আমি পড়ি শুনেন। আমি মিশরে পড়েছি, আল আজহার বিশ্ববিদ্যালয়ে। সেইখানে আমাদের শায়েখরা আমাদেরকে যেমনি হাদিসটা পড়াইছে আমি অমনে পড়াই ইনশাআল্লাহ। এখন আগে বলেন দেখি, এখন যদি আপনারা মিশরে যান, আল আজহারে ভর্তি হতে চান, ভর্তি নিবে? ভর্তি নিবে? নিবে না। কারণ ভর্তির সময় শেষ। ভর্তি হইতে যোগ্যতা লাগে না, যোগ্যতা লাগে কিনা? আলিম পাশ করতে হয়, গোল্ডেন এ প্লাস পাইতে হয়, পরীক্ষা দিয়ে সেরা 10 জনের মধ্যে থাকতে হয় সারা বাংলাদেশে, তখন স্কলারশিপ দেয়। এখন কি আপনারা পারবেন? পারবেন না। এখন আপনারা যে যেমনে আজহারের শায়েখরা আমাদেরকে পড়াইছে সেমনে পড়াই শুনেন। আন্না আবা হুরায়রাতা কানা ইয়াকুল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আপনারা কি আবু হুরায়রাকে চিনেন? চিনেন না? নাম শুনছেন? দেখছেন? উনি কে শুনেন? মসজিদে নববীতে 70 জন আহলে সুফার সদস্য, তারা শুধু নবীজির দিকে তাকায় থাকে। নবীজি খাওয়াইলে খায়, না খাওয়াইলে খায় না। নবীজির হাদিস শুনে তারা বলে, আমাদের যখন ক্ষুধা লাগতো নবীজির চেহারার দিকে তাকাইলে আমাদের ক্ষুধা নিবারণ হইতে। বলুন সুবহানাল্লাহ। সাহাবী এই আবু হুরায়রা তাদের মধ্যে একজন, তিনি হাদিসটা বলে, তিনি বলে একদিন আমার নবীজির দিকে তাকায় থাকি, তাকায় থাকি, হাদিস শুনি, হাদিস শুনি। তিনি হাদিস সবচেয়ে বেশি বর্ণনা করেছে, সবচেয়ে বেশি আবু হুরায়রা বর্ণনা করেছে। তিনি বলে, আমি তো এত হাদিস জানতাম না, আমার একটা রোগ হয়েছিল, আমি শুধু শুনলে ভুলে যাই, শুনলে ভুলে যাই। নবীজির পিছনে আমি এত হাদিস শুনেছি, নবীজির জবান থেকে আমি কত হাদিস শুনেছি একটা মনে নাই। সুবহানাল্লাহ বলে। একদিন নবীজির দরবারে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা রোগ হয়েছে, আমার একটা রোগ হয়েছে গো নবী। নবী বলে, কি রোগ আবু হুরায়রা? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি এত হাদিস শুনেছি গো নবী, ইন্নী আসমাউ মিনকা কাসীরাম মিনাল হাদিস, কত হাদিস যে আমি জীবনে শুনেছি, একটা হাদিস আমার মনে নাই। সুবহানাল্লাহ বলে। নবী বলে, ও আবু হুরায়রা, এখন কেন আসছো? বলে, ও নবী, আপনি আমাকে চিকিৎসা করেন।
আমি বলি অসুখ হইলে আমরা যাই কার কাছে? ডাক্তারের কাছে। কিন্তু দেখেন সাহাবাদের কি আকীদা। সাহাবার আকীদা হলো কোনো ডাক্তার ফাক্তার কাম হবে না, এই রোগের চিকিৎসা শুধু নবীর দরবারে আছে। বলুন সুবহানাল্লাহ। সাহাবী ডাক দিকে, ইয়া রাসূলুল্লাহ, আমার অনেক বড় রোগ হয়েছে নবী, আমি শুনলে খালি ভুলে যাই, একটাও হাদিস আমি মনে রাখতে পারি না, মাথার মধ্যে একটা হাদিসও নাই। নবী ডাক দিয়ে কো, আবু হুরায়রা, তোমার এই রোগের চিকিৎসা গো, এই রোগের চিকিৎসা আমি রহমাতুল্লিল আলামিনের দরবারে আছে। বলো সুবহানাল্লাহ। তাই নবী তাই নাকি? বলে হ্যাঁ, আসো আমি নবীর চিকিৎসা করি। এখন নবী বলে, ও আবু হুরায়রা ইবসিত হৃদয় আকা, ও আবু হুরায়রা তুমি তোমার গায়ের চাদরটা খুলো। আবু হুরায়রা খুলছে, খোলার পরে বলে এটা আমার সামনে মেলে ধরো। আবু হুরায়রা যখন মেলে ধরলো, আল্লাহর নবী ফা গরিফা লাহু, কি যেন খেও দিয়া আবু হুরায়রার চাদরের মধ্যে ঢাললেন। সুবহানাল্লাহ বলে। কি যে খেও দিয়া নিছে, একমাত্র নবী আর আল্লাহ ছাড়া কেউ জানে। নবীর ক্ষমতা আসেনি? এই নবীজি দেখেন এইভাবে ফা গরিফা কি যেন খেও দিয়া আবু হুরায়রার চাদরে যখন ঢেলে দিলেন, আল্লাহ নবী বলে, ও আবু হুরায়রা দম্মাহু, তুমি এটা তুমি তোমার বুকে লাগাও। আবু হুরায়রা বলে ফা দমামতুহু, আমি যখন আমার বুকে লাগাইলাম, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর নবী যখন আমাকে বুকে লাগাইতে বললেন, ওই বুকে লাগানোর পর থেকে আজ অবধি আমি আবু হুরায়রা যত হাদিস শুনেছি, শুধু হাদিস নয়, জীবনে যত ঘোড়ার আওয়াজ, গাধার আওয়াজ, ব্যাঙের আওয়াজ, বে বে মে মে আওয়াজ শুনেছি, আমার বুকটা একটা টেপ রেকর্ড হইয়া গেছে। সুবহানাল্লাহ। আমি আবু হুরায়রা জীবনও ভুল নেই, বলুন সুবহানাল্লাহ। আমার জেহেন এত বৃদ্ধি পেয়েছে, আমি যত হাদিস শুনছি সব আমার মনে আছে, বলুন সুবহানাল্লাহ। এই আবু হুরায়রার পরিচয় দিলাম। এই আবু হুরায়রা বলে, একদিন আবু হুরায়রা কয়, ইন কুনতু লা আতামিদু বিকাবাদি আলাল আরদি মিনাল জু। আবু হুরায়রা কয়, আমার যখন একদিন এমন ক্ষুধা লেগেছে, ক্ষুধার যন্ত্রণায় আমি থাকতে পারি না। আমাদের ক্ষুধা লাগেনি? আবু হুরায়রা কয়, আমার এত ক্ষুধা লাগছে, আমি তো থাকি মসজিদে, খাবার পাই না, কিন্তু নবীজি নাই, নবীজির দিকে তাকাইলে তো আমার ক্ষুধা চলে যায়, নবীজি তো আমার কাছে নাই, আমি কেমনে ক্ষুধা নিবারণ করি? এখন আবু হুরায়রা বলে, আমি যখন ক্ষুধা লাগছে আমি পেটটাকে মাটির মধ্যে চাপা দিয়ে রাখলাম। সুবহানাল্লাহ সাহাবারা দেখেন কত কষ্ট করে, আর আমরা না খাইতে পারলে এমন জালেম হই মানুষের জায়গা সহ খেয়ে ফেলি, ঠিক কিনা বলে? আবু হুরায়রা কয়, আমার এত ক্ষুধা লেগেছে, পেটটাকে আমি মাটির মধ্যে চাপা দিয়ে রাখলাম, এরপরও আমার পেটের ক্ষুধা যায় না। পেটের ক্ষুধা যখন যায় না, আমি একটা বুদ্ধি করলাম, বড় একটা পাথর নিয়া আমি আবু হুরায়রার পেটের মধ্যে চাপা দিয়ে রাখলাম। সুবহানাল্লাহ। নবীজিও মাঝে মাঝে পেটের মধ্যে পাথর বাঁধতো। আবু হুরায়রা কয়, আমিও পেটের মধ্যে পাথর বাঁধলাম, কিন্তু পেটের মধ্যে পাথর বাঁধার পরেও আমার ক্ষুধা নিবারণ হয় না, জীবনটা যায় যায় অবস্থা, আমি কি করব? পেটটাকে যখন চাপা দিলাম যায় না, পাথর চাপা দিলাম যায় না, এখন আমি একটা বুদ্ধি করলাম। কি বুদ্ধি? যাইলাম সামনে গিয়া, মসজিদের নববীর সামনে একটা গোল চত্বর আছে। এই যে হাদিস, এই যে বলতেছে, এই যে আল্লাযিনা ইয়াখরুজুনা মিনহু ফাকাতু ইয়াওমান আলা তরিকিহিম, রাস্তার মধ্যে একটা গোল চত্বর আছে, ওই গোল চত্বরে গিয়ে আমি দাঁড়াইলাম, দেখি খাবার নি পাই। এখন আবু হুরায়রা দেখে কোনো খাবার নাই, আশেপাশে কেউ নাই, কি মনে হয় ভিক্ষা করবে? নবীর শিক্ষা করোনা ভিক্ষা। হ্যাঁ, আবু হুরায়রা কোনো ভিক্ষা টিক্ষা করবে না। আবু হুরায়রা চাইতে শরম করে, কিন্তু খাবার পায় না, জীবনটা যায়। আমরা হলে কি করতাম? খুন খারাপি করতাম, ছিনতাই করতাম, ঠিক কিনা বলে? এখন দেখেন সাহাবী দেখেন কি করে, মজার হাদিস। সাহাবী তাকায় দেখে ফামাররা আবু বাকরিন, দূর থেকে আবু বকর আফদালুন নাসি বাদাল আম্বিয়া, দুনিয়ার মধ্যে নবীদের পরে শ্রেষ্ঠ সাহাবী, শ্রেষ্ঠ মানুষ হযরত আবু বকর আসতেছে। বলুন সুবহানাল্লাহ।